এটি একটি কদবেলের গাছের ছবি আমরা দেখতে পাচ্ছি। এই কদবেলটি সারা বছরে হয় না, তবে মৌসুমি ফল হিসাবে এটা কদবেল পাওয়া যায়। এই কদবেলটা অবশ্যই যখন পাবেন অবশ্যই আপনারা খাবেন, কারণ এই কদবেলের অনেক গুণাগুণ রয়েছে। এখানে প্রচুর ভিটামিন সি রয়েছে। আর এই কদবেল, একে কদবেলও বলা হয়, আবার কটবেলও বলা হয়, বা কদবেল বা কটবেল বলা হয়। এই ফলটি একে আবার এলিফ্যান্ট আপেলও বলা হয়। এর পুষ্টিগুণ অনেক, প্রচুর ভিটামিন সি রয়েছে, ভিটামিন, তারপরে মিনারেলস রয়েছে, লোহা রয়েছে, ম্যাঙ্গানিজ রয়েছে, যেগুলো স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং উপকারী। আর আয়ুর্বেদ চিকিৎসায় ডায়াবেটিস রোগী বা বহুমূত্র রোগী যারা, তাদের জন্য এই কদবেল ব্যবহার করা হয়। সেই সাথে যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের জন্য এই কদবেলটি আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করা হয়। তাই এই কদবেল যখনই পাবেন তখনই আপনারা অবশ্যই খাবেন। এই কদবেলটা অনেকটা দেখতে টেনিস বলের মতো, উপরে খুবই শক্ত, বাট ভিতরে কিন্তু মাখনের মতো নরম হয়। এটি একটু লবণ দিয়ে মেখে খেলে খুবই মজা লাগে। কদবেল পাকার পরে বাহিরটা তারপরেও শক্ত থাকে, কিন্তু এই কদবেল খেলে মন মেজাজ খুবই ভালো থাকে, মনে শান্তি কাজ করে। তাই আপনারা যখনই এই কদবেল পাবেন, কদবেল বাজারে বিশ থেকে তিরিশ টাকা দামে বিক্রি হয়, কিন্তু দামটা ফ্যাক্টর না। এই কদবেলটি খেলে আমাদের স্বাস্থ্যের অনেক উপকারিতা হয়। তো আশা রাখি সবাই ভিডিওটি দেখার পরে এই কদবেলটি খাবেন। এটা নানাবিধ এটা একটা প্রাচীন যুগ থেকে হার্বাল ঔষধ বা প্রাকৃতিক ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। এটি অবশ্যই আপনারা খাওয়ার চেষ্টা করবেন, যখনই সময় পাবেন তখনই এই কদবেলটি খাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।